খায়া দেয়া কোনো কাজ নাই সারাদিন আদি যে কি করি বেড়ায় কায় জানে বোমা বারে খুব ভালো বাড়িতে আইছেন তোবা খুব সুখে শান্তিতে আমা তোমাক রাখিমু বাবা এই লাগন ভালো না গুন্ডু তুই কেন মরব তোমা খাবো হুঁশ করি আও করিস মোর আগত শালা মোর বউ যারা তো তোমা খাইছে জন্ম দেওয়ার সময় আর মুই তোর বউ খাবার পাং না এই বল তো বল আও কোনো মক কইনা কেন বাউ চলো আইছো বোমা ঘর শুন বাবা তুই কোনো দিনে তো নিয়ন্ত্রণ হারে ফেলাছিস মোর মাথা গরম উঠাই না তুই মোকে কষি আর মুই নিয়ন্ত্রণ হারা ফেলাছো নিয়ন্ত্রণ তো আছে তুই যাই বাদে তুই বিয়া করলো মোর আশা ছিল মোর ডিমান্ড নেওয়ার ডিমান্ড যদি মুই নেওয়ার না পাও তাহলে মুই অঙ্গুরি না মোর রাস্তাটা দেখি মু বাবা মই ভালো করে কইছ আগন মোর কথাটা শুন এতে তোর কি আর কবরে ক কি রে তোর বাবা এলে কি করেছে খাড়ায় ভালোবাসা দেখাছে খাড়ায় রাগ দেখাছে ও জি সুন তুই কি ভাবিস কি বোকা সুদা এক লাখ টাকা নিছু দিমিন যা বম যা ভালোই না হইল এক লাখ টাকা দিয়ে করিম ওই যে একটা বোকা সোদা ইচ্ছে এলাকা আরো সাইকেল গান গান ফেলালো তুই সাইকেল গান গান ফেলালো তুই সাইকেল কিনি দেওয়ার বেলা কিনি দে কিনি দে কিনি দে কিনি দিনু এরা তুই যত্ন সহকারে তুই সাইকেল গান ছোয়ার পাই না পড়ে গিস টিউশন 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 যা কি হবে ওটা কেন মাসে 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 মুই তো মাইনা দিম ওইলে আর আশা করিন না তো দাদা দেই কিছু শিখ দেখ ও বিয়া করি 1 লাখ টাকা দিমে না ইনচি যা এইলে পড়াশোনা করি কোনো লাভ নাই বিয়া কর কি হলো তুই বিয়া করিস

এই বাড়ির লোকগুলোর নকশা মোড়াত দেখিরে মন না চায়। তিন ঘন্টা পর বাবা কি

দিও এই নতুন বৌ বৌদিটা আছরা তোর দিবাড়িতে থাকিছ কোটা জান না বল ঠিক আছে ঠিক আছে যা সাপ লিনা মুই আসো মোড়ে কোপালটা খরত কি দিন পলে এলা মুই বৌদিক পাহারা দেসু কুঠে মুই মোর মাইয়াক পাহারা দিম বাবা একটা অফার দিলেক তো একটা চেংড়ি খুঁজি পানু না বৌদি তোমার একটা কথা কম হ্যাঁ কোনা মনা লজ্জা লাগেছে আরে কোনো ব্যাপার না কর না তুই তোমার কোনো ছোট বোন দেন আছে না আরে মুই বাড়ির একটাই বেটি কেনে কি হইছে না থাকিলে বিয়া করনু হয় এই তুইও পারিস মুই থাকি তোর বোনক কেন খুঁজিস ওদি তাহলে তুমি বিয়ে করিবো তোমার মুখ কেন মানে কেন মারিম না তোর এত বড় সাহস তুই মোক বৌদি কইস ওইটা থেকে দি বাদ দে খালি বউ কব হ্যাঁ এলাই মুই আর থাকি চাও না তোর দাদার সাথে ওই गाव যায় না পাঁচ ছয় দিন থেকে শরীল থেকে দূর গন্ধ ওর সাথে काय থাকিবে মুই থাকিম না ওর সাথে ঠিক ঠিকে কইছিস বৌদি ওই কেডা লা সাথে কতবার কনু বউ কব বউ

এ এই যে মই থুবাই পাম না ভাউ মই বাৰীত থুৱাৰ পাম না তোক মই চাহ যে মোৰ নাক কাটো অত্যি কি কৰিবানে তোমা অত্যতি কৰো তোক মই এত ভালোবাসিনু তাও তোর ভাবিক না তুই যেইটাই চাল তো মই সেইটাই আনি আজি তুই মোক এই দিনটা দেখালো মই ভাবি পাওঁ নে লাশ পৰ্যন্ত মোৰ ভাইক নিয়া ঠিক ছাড় বাউ এরকম বৌমার দৰকাৰে নাই যাই নিজের বংশের নাক কাটায় আর তোর ভাইয়ের কথা বাদে দে ইমান কি খবর দাঁড়াও মোর তাহলে এক লাখ টাকাটা দাও আরো এক লাখ টাকার ডিমান্ড নিয়ে আসছি যদি তোমার না নাও তাহলে তো মোরই ভালো মোর মা জরুরি মোর ভুল হয়ে গেছে খোমা দাও আর এই বাড়ির তোমার ঢুকি যাও উহ উহার কথা বাদ দাও শোনো পয়সাটা দাও আর ঘর শুন বাবা তুই কি করছি দিল্লা পালা দেখি পয়সা আজকাল জীবনে সব পয়সা আছে ভালোবাসা আছে পয়সা নাই তুই পদ মারা